হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে প্রচণ্ড গরম। আমি ফুটবল মাঠের মধ্যে রোদ দেখেই বুঝতে পারতেছেন যে কি গরম। তো এই গরমে ঠান্ডা কিছু খাওয়ার জন্য আমরা চলে যাব বাবু কাকার দোকানে তার স্পেশাল ঘোল খেতে। তো চলুন সবাই একসাথে ঘোল খেতে যাই। বন্ধুরা, আমরা আসা মাত্রই দেখতে পেলাম যে বাবু কাকা তার ক্যান থেকে ঘোল ঢেলে নিচ্ছে। তো আসলে ঘোলের গাঢ়ত্ব দেখেই বোঝা যায় যে ঘোল কতটা ভালো। ঘোরাঘুরির সুবাদে অনেক জায়গার ঘোলই আমার খাওয়া আছে। তো বাংলাদেশের বিখ্যাত যেখানে ঘোলের জন্য পপুলার সলপ, সেখানেও অনেক কয়েকবার গেছি। তো আমি বাবু কাকার ঘোল খাওয়ার পর মনে করি যে এই সলপের ঘোল এই ঘোলের কাছে কিছুই না। বাবু কাকা ঘোল তার নিজের বাড়িতেই তৈরি করে, মানে কোনো কর্মচারী বা কাউকে দিয়ে না, সে নিজে হাতে ঘোল তৈরি করে এবং সেই ঘোলই দোকানে বিক্রি করে। তার আসলে আপনি তো বোতলে তোলা দেখেই বুঝতে পারতেছেন যে সে কত পরিমাণ ঘোল বিক্রি করে। তাছাড়াও এইখানে আপনি গেলে পঁচিশ টাকা গ্লাস, মানে ওয়ান টাইম গ্লাসের এক গ্লাস পঁচিশ টাকা গ্লাসে ঘোল পাবেন। আমার মনে হয় যে আপনার ঘোল ট্রাই করে দেখা উচিত যে কেমন। আমার মনে হয় তো ঘোল তো ভালোই। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে বাবু কাকার কাছে যান এবং তার কাছে গিয়ে ঘোল খায়া দেখেন কেমন লাগে। আর অবশ্যই খেলে আমার এখানে এসে জানাবেন যে ঘোল কেমন ছিল। আমার কাছে ভালোই লাগছে। আচ্ছা, অনেক কথা বলতে বলতে ভুলে গেছি যে দোকানটা কোথায় এটা বলতে। বাবু কাকার দোকান অবস্থিত হচ্ছে উল্লাপাড়ার লাহিড়ী মোহনপুর ইউনিয়নে ক্লিক মোড়ে, যেটা রেলগেট সংলগ্ন। ওইখানে গিয়ে জয়গুরু স্টোর বা বাবুনাথ বললেই আপনাকে সেই দোকান দেখাইয়া দেবে। তো দোকানটা সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে, সবসময় ঘোল পাওয়া যায়। সো ধন্যবাদ, ভালো থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।